ভিন রাজ্যে কাজ করতে করতে আজ মুর্শিদাবাদ জেলাবাসী ক্লান্ত, কারণ তারা ভিন রাজ্যে কাজে যাচ্ছে কিন্তু পাচ্ছে না কোনো সেফটি। কারণ আজকে আমরা বর্তমান সমাজে দেখতে পাই, প্রতিটা খবর সম্প্রচারের জেরে দেখতে পাওয়া যায় যে প্রতিনিয়ত নতুন নতুন আপডেট, কিন্তু নতুন নতুন আপডেট কি থাকে? মর্মান্তিক ঘটনা। কেমন মর্মান্তিক ঘটনা? প্রতিদিনের তরে ভিন রাজ্যে কাজে গিয়ে মানুষ মারা যাচ্ছে, কিন্তু তারপরেও মানুষ ভিন রাজ্যেই ছুটতে হচ্ছে, কারণ তাদের তো পেটে খিদা আছে। কিন্তু সেই কারণে আজ কি মেটাবে? তাই আজ আমরা আপনাদের জন্য আজ একটা সুখবর নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে মাসুম এন্টারপ্রাইজ। আজ আমরা দাঁড়িয়ে আছি, এটা টোটোর শোরুম, আর আমার পাশে আছে টোটোর শোরুমের মালিক, তার সাথে কথা বলবো, সে মালিকের কাছে জানবো বিস্তারিত, তার কাছে কি আজ অফার আছে। আমরা কিছুটা পরিমাণ জানতে পেরেছি যে নতুন বছর উপলক্ষে তাদের প্রায় 2000 টাকার একটা গিফট আছে, সেই গিফটটা আমরা ওনার কাছে শুনবো পুরোটাই বিস্তারিত, সঙ্গে থাকুন। কে কি মানে আপনার এই নতুন বছর উপলক্ষে কি অফার দিচ্ছেন?
দাদা আজকে আমরা উপহার দিচ্ছি আপনার একটা 2000 টাকা ব্ল্যাঙ্কেট। এটা যে কিনবে সেই পাবে, টোটো যে কিনবে সেই পাবে। আমার এই মাসুম এন্টারপ্রাইজ থেকে এটা উপহার, যেটা প্রতি বছরের জন্য এবছর নতুন দেওয়া হচ্ছে। প্রত্যেক এক মাস, আজকে থেকে এক মাস পুরো পাবে, যে কাস্টমার আসুক, যেখান থেকে আসুক সে পাবে। আমাদের ঠিকানা গঙ্গাধারী ব্রিজ মোড়, নওদা থানা, মুর্শিদাবাদ। আজকে
তাহলে বুঝতে পারছেন, ভিন রাজ্যে কাজ করার চেয়েও কিন্তু একটা ভালো জিনিস, মানে একটা নিজের গাড়ি কিনে কিছু টাকা দাম, মাত্র বেশি টাকা না, কিন্তু সবাই জানে যে টোটোর বেশি টাকা দাম না, কিন্তু এখন অফার চলছে, এখন কিন্তু কম দাম। সেই অফারে আপনারা আসুন, এসে একটা টোটো সংগ্রহ করে যান, টোটো কিনে যান।
এখানে নাম্বার প্লেট সহ গাড়ি আমাদের আরটিও পাসিং গাড়ি দেওয়া হয়, এখানে নাম্বার কমপ্লিট গাড়ি দেওয়া হয়। আমাদের আরটিও নাম্বার আছে, আমরা নাম্বার সহ গাড়ি ভিজিট করি। তার জন্য আমরা গাড়ি যে গাড়িটা নেবে তাকে বলা হয় যে আপনি গাড়ি নেবেন, নাম্বার সহ গাড়ি নেন, তার জন্য আপনার বেনিফিট আছে, 5 বছরের ইন্স্যুরেন্স আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, সরকারের অনুমোদিত ডিলার আছে। হ্যাঁ, তার জন্য কোনো প্রবলেম হলে আমরা সাকসেস করব। ব্যাস।
আপনার নাম?
আনারুল শেখ, মাসুম এন্টারপ্রাইজ, গঙ্গাধারী ব্রিজ মোড়, থানা নওদা, মুর্শিদাবাদ।
আমি ইনকাম করার জন্য টোটোটা কিনলাম।
কিন্তু প্রতিটা শোরুম বাদ দিয়ে এই শোরুমে হঠাৎ একটু বিস্তারিত বলুন।
না, আমার বাড়ির কাছকার শোরুম, আমি অনেক জায়গায় শোরুম দেখেছি, এইটা আমার ভালো লাগলো my life, সেই জন্য আমি এটা নিয়েছি।
আচ্ছা, এই শোরুমে কোনো ফ্যাসিলিটি আছে নাকি?
তারপরে হ্যাঁ, তারপরে একটা ব্ল্যাঙ্কেট উপহার পেলাম, এই একটা ফেসিলিটি পেলাম।
নতুন বছর উপলক্ষে গিফট পাচ্ছেন?
হ্যাঁ, একটা গিফট পেয়েছি।
যারা আরো টোটো কিনতে চায় তাদের কি বলছেন, কি বার্তা দিচ্ছেন?
তারা এই মাই লাভ কিনুক, গিফট পাবে একটা।
হ্যাঁ, সেটা ঠিকানা কোথায়? আসতে হলে এখানে আসবে কোথা থেকে?
গঙ্গাধারী ব্রিজ মোড়,
গঙ্গাধারী ব্রিজ,
থানা?
নওদা।
থানা নওদা।
তো নিলাম, এবারে চালাবো, চালিয়ে দেখবো, দিয়ে তারপর কেমন করে তারপর তো বলবো।
আচ্ছা, আপনি টোটোটা নিলেন কি করতে?
একটু চালানোর জন্য নিয়েছি।
চালানোর জন্য নিয়েছেন, কিন্তু আপনি তো টোটো মানে এতদিন টোটো চালাতেন না, তাহলে মানে মাথায় এই ভাবনা এলো কোথা থেকে টোটো?
হ্যাঁ। না না, এখন বয়স হয়েছে, আমি ওই মাঠের কাজ কামটা করতে আসছি না।
প্রতিটা শোরুম বাদ দিয়ে এই শোরুমে কেন এলেন?
সেরকম আমার গ্রামের ছেলে, তাই আমি সেই হিসাবে ছেলে।
আচ্ছা, দাম দরের দিক থেকে কম পেয়েছেন?
দাম দর যেটা আমি তো নতুন নিলাম, এখন কম বেশি যাই হোক, ও যেটা আমাদের ভাই হয় সব।
আপনার হাতে একটা কি তুলে দিল দেখলাম, ওটা কি জিনিস?
হ্যাঁ, ওটা ব্যাংক এসে ওটা দিল, এখন প্রাইজ হিসাবে দিল।
ওটা কিসের জন্য দিল? গাড়ির সাথে?